একজন মা বাপ যদি ভাবত সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি, তাহলে প্রথম দিন, যেদিন প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আসছে, বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা, ন্যাক ভাবনা ভাবা, তাহলে ওইটাও সন্তানের উপরে, পেটের বাচ্চার উপরে আসর করে, প্রভাব ফেলে। এমনকি বুজুর্গানে দিন এটা পর্যন্ত বলছে, যেই নারীর পেটে বাচ্চা, ওই নারী যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, সৌন্দর্য, নবীজির গঠন, ওইটার কল্পনা করে, তাহলে আল্লাহ তাআলা সেই বরকত ওই বাচ্চার মধ্যে দান করবে। এটা আল্লাহওয়ালাদের কথা, বুজুর্গদের কথা। এজন্য আজকে একটি বাচ্চা সন্তান তার মায়ের পেট থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে, কি করবেন, জন্মের সময় কি করবেন, 7 দিনের দিন কি করবেন, 2 বছরে যখন কথা বলবে তখন কি বলাবেন, যখন 7 বছরের আগে কি করবেন, 10 বছরের ভিতরে কি করবেন, যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন। ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাত বলে দিছে। কিন্তু গাফেল মা বাপ এটা জানেই না। জানে জন্ম নিছে, কয়দিন দুধ খাবে, এরপরের কয়দিন ভাত বন, হ্যাঁ, তরি তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, ফুলকপি, ফাতাকপি, ধুন্দুল, করলা, আলুর ভর্তা, ডাল, খালাস, এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি। কেন আর জিম্মাদারি কি? না, এটা মূল জিম্মাদারি না। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সন্তান যখন জন্ম নেয় তার কানে আজানের বাক্য শুনাইতে কোন আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চা কেউ কোন আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো, অর্থাৎ ওই বুজুর্গের মুখে মধু, চিনি বাঁচিয়ে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন। সাহাবীদের কোলের বাচ্চাকে তাহনিক করাইতেন।
তাইলে আপনি দেখেন যে সেই ছোট্টবেলায় 7 দিনের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার চুল মুন্ডন করো, চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান করে দাও। এরপরে আকিকা, বাচ্চার আকিকা করাও, সুন্দর একটা নাম রাখো। বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যখন 7 বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও, নামাজের পরিচয় করায় দাও। 7 বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো। 10 বছর বয়সে বাধ্যতামূলক যে কোনো মূল্যে ধমক দিয়ে, শাস্তি দিয়ে, শাসন করে হলেও নামাজে বাধ্য করো, বিছানা আলাদা করো। যুবক যখন হয়, মানে বালেক, যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে 1 সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনাহ নয়তো নেকি লিখা হবে, এটা তাকে বুঝায় দাও, তার পুরা দিন তাকে শিখায় দাও। এইভাবে পাই পাই করে, তিল তিল করে, আমি সংক্ষেপে বললাম, আরো অনেক কথা আছে। আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিলেন, কিন্তু মুসলমানের আফসোস, ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে যে হুজুর আমার যে বাচ্চা হইল এখন আমার করণীয় কি? আমার করণীয় কি? করণীয় হলো দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হইছে আছে সবাইরে জানানো। হ্যাঁ ভাই হইছে হইছে, সিজারে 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 হইছে, দোয়া করেন, সিজারে হইছে দোয়া করেন, মানে সবসময় যাতে ভবিষ্যৎ সিজারে যাতে হয় দোয়া করেন। তো তাহলে কিতা দোয়া করতো? কথা বোঝেন না সবাই? এই কর্তব্য, খানা, মেহমানদারি, ভাত মাছ গোশত, এই। কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয় কি, এটা কি জানা দরকার ছিল না? কথা বলেন না। ছেলেটাকে নিয়ে, মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টা কি? করণীয়টা কি? আফসুস, যার ফলে ছেলে পেলেদের এই হালাত, এই জিন্দিগি। অথচ এরা জানে এদের মা বাবা এখানে আছে, এলাকায় আছে, এরা তো নর্থ বেঙ্গলের ছেলে না। কথা বলেন না। এই ছেলেগুলো এরা কি রংপুর থেকে আসছে এখানে? এরা নর্থ বেঙ্গলের? এরা এই এলাকার ছেলে।
তাহলে এদের মা আছে, এদের বাপ আছে, এদের চাচা আছে, এদের জ্যাঠা আছে, মামা আছে, ফুফা আছে। এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া, এদের আখলাক কেমন হবে কেন? কথা বলে, এরা এমন বদ আখলাক হবে কেন? মা কিভাবে কথা বলে, বাবা কিভাবে কথা বলে, মুরব্বীরা কিভাবে কথা বলে, এর এদিকে এক বিন্দু নজর নাই। তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি, গেমস এবং নষ্টামি আর নর্তকীর ছবি, উলঙ্গ নাচ গান, এই এক জানোয়ারের জিন্দিগি তার জীবন। জীবন মানে হাইওয়ান, জীবন মানে পশুর মতো। হায় হায় হায়, সারাদিন লম্পটের মতো উলঙ্গ ছবি, নাচ গান দেখে শরীর নাপাক, শরীরের মধ্যে অপবিত্র, এই দেহ নিয়ে মা বাবার ঘরে ঘুমাইতে যায়। মা বাপ তাকায় তাকায় দেখে জানোয়ার আইসা ঘুমাইছে, এশার নামাজেরও খবর নাই, ফজরের নামাজেরও খবর নাই। মা বাপ এই ছেলেকে, এই মেয়েকে মাসের পর মাস পালতেছে, বাজার করতেছে, ভাত খাইতেছে, রান্না করতেছে। হায় মুসলমান, এটা বুঝি জিন্দিগি? হ্যাঁ, এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না, এই অসভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায়, মায়ের রান্না করা কষ্টের খাবার খায়, আর সারাদিন লম্পটের মতো নারী নিয়া, ছবি নিয়ে, জেনা ব্যভিচারের দৃশ্য নিয়ে, আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে, চরিত্রের হদিস নাই, কথার কোনো আগামাথা নাই, চুলের কোনো ঢক ঢুক নাই, খাড়াইয়া মতে না বইয়া মতে, তার কোনো চাল চরিত্র নাই। ছি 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 মিয়া, একজন মুসলমান আপনি ভাবা উচিত, আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন? জীবনের অর্জন কি? আরে জীবনের অর্জনটা কি মিয়া? যার ছেলেই বদ আখলাক, সে 1 কোটি টাকার সোফা দিয়া করবে কি? কথা বলেন না। যার মেয়ে অসভ্য দুশ্চরিত্র, যে মেয়ে বেহায়া, যে মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে, ওই জানোয়ার পাইলা 1 কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি? কথা বলেন না কেন? যার বিবিরে পুরা গ্যারাম দেখে, রাস্তার ড্রাইভার, রাস্তার বখাটের ছেলে, সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে, টিটকারি করে, মস্কারি করে, এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো।
মরে যাওয়া ভালো বেটা। আপনি বলেন না ছেলেদের কি বলে, কি মজা পাইছে এই পর্যন্ত? হাজার হাজার মোবাইলের মধ্যে বেড়ি দেখা কি সুখ পাইছ, মিলছে কি জীবনে বলেন? অশ্লীলতার মধ্যে সুখ কি? গুনার মধ্যে সুখ কোথায়? নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায়? সে সুখে আছে, সে সুখে আছে যে হাসে, যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয়, ভালোবাসা শিখায়, তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব, তারাই তো চরম দুঃখী, তাদের চোখের পানি তো রাত্রে ঝরে, তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি, অশান্তি। হ্যাঁ, নিজের পুত্রের পরিচয় দিতে পারে না, সন্তানের পরিচয় দিতে পারে না, চোখের পানিতে বুক ভাসায়। এই সুন্দরী, এই রূপসী, এই প্রেম, এই ভালোবাসার কি অর্থ আছে বলে? কি অর্থ আছে এ জীবনের? কি অর্থ আছে? এজন্য ভাবা দরকার, ভাবা দরকার। ছেলেরা, তোমাদেরকেও বললাম ভাইয়া, নিজের জীবন তুমি দেখো, এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন, তুমি দেখো কেমন লাগে তোমারে, তুমি একটু ভাবো। তোমার শরীরটা প্রস্রাব করছো 10 বার, সারাদিন রাত মিলে ধরো একবারও পানি নিলা না, টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না, তোমার শরীরে পেশাবের দুর্গন্ধ, তুমি এত অপবিত্র, এত দুর্গন্ধ, তুমি ভদ্র কোনো ছেলে হইতে পারো? তাইলে যেই কোনো নারী, যেই কোনো মা, যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ না। তুমি সবার দিকে চোখ বড় বড় করে তাকাও, লোভের কল্পনা করো, অশ্লীল কামনা বাসনা, উলঙ্গ কল্পনা, এই যার দিল, যার অন্তর এত পচা দুর্গন্ধ, এই জীবনের কি অর্থ আছে? জীবন মানে কি শুধু লজ্জাস্থান, শাহওয়াত? জীবন মানে শুধু খানা? জীবন মানে শুধু ঘুম যাওয়া? এত জন্তু জানোয়ারের পরিচয়। হাইওয়ান জানোয়ার তো খায়, ঘুমায়, শাহওয়াত পূরণ করে। তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া? মুসলমান হিসেবে আমি কি হইলাম? তুমি যে মুসলমান, তুমি যে আল্লাহ মানো, নবী মানো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তফাৎ কি? তফাৎ কি বলো না ভাইয়া? এক ইহুদির সাথে তোমার পার্থক্য কি? এক হিন্দুর সাথে তোমার তফাৎ কি? এক বেঈমানের সাথে তোমার তফাৎ কি? মসজিদের মিনারায় আজান হয়, বেঈমান বেঈমানের কারণে তার কানেও ঢোকে না। তুমি মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও তোমার কানে যায় না, তফাৎ কি? পার্থক্য কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলেন, স্পষ্ট হাদিস, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। কি বলেন? নামাজ। রাসূলুল্লাহর হাদিস। তুমি কি মুসলমান না কাফের না বেঈমান? নবীজি বলেন, বুঝার পরিচয় হলো নামাজ। নামাজ। তোমার কপালে সেজদা নাই, তুমি মুমিন কেমনে ভাইয়া? যারা যারা এশার নামাজ পড়ো নাই বন্ধু, এতক্ষণ পর্যন্ত হয় বুট খাইলা, নাহলে বাদাম খাইলা, নাহলে মোবাইল টিপা বেড়ি দেখলা, বন্ধু বান্ধবের সাথে ব্যাটকাইলা, ঠেঙ্গালগি দিলা, তা কি হয়েছে মিলাইয়া? অর্জন কি? মানে এইটার ফলাফল কি? Vitamin C. কথা বলেন না, এতে কি ভিটামিন হইছে? শরীরে কোনো পুষ্টি হইছে? আখেরাতের কোনো ফায়দা হইছে? দুনিয়ার কোনো ব্যবসা দোকানের কামাই রোজগারি বাড়ছে কিছু? কি হইল কি? হায় হায়। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। কোরআনে আল্লাহ বলেন, যাদের দ্বারা সমাজে, মুসলমানের পরিবেশে, ইমানদারদের সমাজে অশ্লীলতা, ফাহেশা, বেহায়াপনা, নির্লজ্জতা প্রসার লাভ করে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও বড় মর্মান্তিক আযাব রেখেছি। কষ্ট তুমি আখিরাতেও পাবা, কষ্ট তুমি দুনিয়াতেও পাইবা, দুনিয়াতেও পাইবা। হাজারো নারী দেখে মজা পাইয়া লাইছো, তো এটার কষ্ট দুনিয়াতেও ভোগ করতে।
দুনিয়াতেও ভোগ করতে হবে, আখিরাতে তো আছেই, দুনিয়াতেও আছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআনের স্পষ্ট আয়াত। এজন্য বাপ মেহেরবানি করে আজকের জন্য না, শুধু সব সময়ের জন্যই বললাম, তু আগার মেরা নেহি বানতা না বন, আপনা তো বন। একজন ছেলেও যদি বোঝো ভাই, তাহলে আমার সার্থক। একজনই বোঝো তাহলে আল্লাহ পাক যদি বুঝ দান করে। কথা এটাই, তুমি আমার জন্য কোনো উপকার করো না, তুমি দেশের কোনো উপকার করো না, সমাজের যদি কিছু করতে না পারো করিও না, আপনা তো বান, নিজের জন্য তো কিছু করো, নিজের ভালোটুকুই করো, নিজের কল্যাণটাই করো না ভাইয়া। আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা আর ব্যভিচারের দৃশ্য, গান বাদ্য, গেমস, এরপরে লম্পটের মতো রাস্তায় ঘোরা, এটা কি সম্মানের কোনো বস্তু দুনিয়াতে কিনা, এটা জিজ্ঞাসা করো ভাই। পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা, আখেরাত বাদ দাও মিয়া, দুনিয়ায় কম। কথা বোঝেন নাই আমার? এটাই জিজ্ঞাসা করো, তোমার এটার গন্তব্য কোথায়? যে ছেলেটা বখাটে, যে ছেলেটা দুশ্চরিত্র, যে ছেলেটা সারা দিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত, এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই হাইওয়ানের ভবিষ্যৎ কি? আখেরাত তো বাদ দেন, দুনিয়া কি? লোভের পরিণতি কি হয়? অশ্লীলতার পরিণতি কি হয়? ব্যভিচারের পরিণতি কি হয়? সিনা ব্যভিচারের পরিণতি কি হয় বলেন? নেশার পরিণতি কি? জুয়ার পরিণতি কি? জুয়া পৃথিবীতে কাউকে দামি বানায় নাই, সর্বশান্ত করছে। নেশা কাউকে দামি বানায় নাই, বরং তার পুরা ভেতরটা কুড়ে কুড়ে তারে নষ্ট করে দিছে। নারীর প্রতি প্রেম, অশ্লীল সম্পর্ক, বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক তাকে কিছুই ফায়দা দেয় নাই, বরং তার যৌবনের শক্তিটাকে নষ্ট করে তারে পঙ্গু অচল বানায় দিছে। কি হলো ভাইয়া? দুনিয়ার লাভটা কি? আখেরাত তো পরে। এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন, আপনাদের অর্জন কি হয়েছে? সিনেমার যত নায়িকা দেখছেন, এর দ্বারা ফায়দা কি? আপনার বউ হেবড়ির মতো হইছে, আপনার মাইয়া তো কিতা লাভ হয়েছে? কিতা ফায়দা কি?
উলঙ্গ নাচ দেখে, নাটক আর সিনেমায় নর্তকী দেখে অর্জনটা কি? দেশের অর্জন কি? বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে কি কর? ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে, করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা হয়েছে। তো কি হয়েছে? দুনিয়ার উন্নতি কি? কিছুই তো হইল না। আখেরাত কোথায়? দয়া করো ভাইয়া, দয়া করো। মা যদি নাও বলে আমি বললাম, বাবা যদি নাও বলে আমি বললাম, কেউ না কেউ বলে তো আমি বললাম। তুমি তোমার উপরে রহম করো। মা হয়তো তোমারে বলল না, বাবা হয়তো নজর রাখলো না, যার কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেলা। রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর বরবাদ করে দিলা, ক্ষতি করলা, নিজের ক্ষতি হল। আল্লাহ তাআলা আমাদের এই নওজোয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার, মানুষ হওয়ার তৌফিক দান করেন। মানুষের মতো মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সাহাবায়ে কেরামের মতো, আউলিয়াদের মতো, ওলামাদের মতো, আল্লাহওয়ালাদের মতো আল্লাহ যেন কবুল করে। আল্লাহ চাইলে হবে, অসম্ভব কিছু না, অসম্ভব কিছু না। শরীর, স্বাস্থ্য, বুঝ, দিমাগ আল্লাহ যদি খুলে দেয়, ইনশাআল্লাহ এই ছেলেরাই একদিন দিনদার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি কোনো সময় হতাশ হই না, বলি ঠিক আছে, কিন্তু হতাশ না। এই যে যুবকদের অধপতন, চারিত্রিক অবক্ষয়, অশ্লীলতা, বেহায়াপনা, মোবাইলের আসক্তি, নারীর প্রতি আসক্তি, অশ্লীলতার প্রতি লোভ, আমি এগুলো বলার দ্বারা কোনো সময় হতাশ হই না যে শেষ, আর কিছুই করার না। না, করার আছে। এরা বদলাবে, বদলাবে ইনশাআল্লাহ। প্রতিদিন আলহামদুলিল্লাহ শত শত যুবক প্রতিদিন সারা পৃথিবীতে, সারা দেশে ওলামায়ে কেরামের নসিহত দ্বারা বদলাচ্ছে, প্রতিদিন বদলাচ্ছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।